ওখানে মন্টু বসে নাই? এই রে, আমি তো টাকা ধারি। এই বেটা অমনি গেলে তো ধীরে ধীরে কিছু না কিছু বলবেন। মেলা দিন ধরে ঘোরাছি না, অমনি আর যাওয়া যাবে না। বাজার যাইছিলাম, বাজারে আর যাবো না, বাড়ি চলে যাই।
কেরামত নাই, কি ব্যাপার? আমার দিকে ঘুরে চলে যাচ্ছে, টাকা ধারে এই ধারে নাই। ও কেরামত ভাই, এদিকে আয়, ভাই এদিকে আয়, ভাই এদিকে আয়।
হ্যাঁ ভাই, আমি কেরামত কেরামত আসছি ভাই, আসছি। না ওই এমনি যাচ্ছিলাম এমনি। ভাই নাই?
হ ভাই, তো আসি ভালো, তুই ওখান থেকে ঘুরিয়ে যাচ্ছিস কে?
ভালোই আছি ভাই। না ঘুরিয়ে আর কই যাচ্ছিলাম, ওই সাইকেলে তো নামিয়ে মনে করলাম একটু হাইটেই আসি।
হাইটে আসে, আমি তো দেখলাম তুই ব্যাকে চলে যাচ্ছিলি, আমি ডাকার কারণ তুই আসলি, আমি তো না ডাকলে তুই ঘুরে চলে যাচ্ছিস।
না ভয় পাবো কে, তুই ভাই নাই, ভয় পাবো কে?
ভাই তাই যাই হোক, ওই যে টাকাটা নিলি, প্রত্যেক দিন তুই যে দিন নিয়েই যাচ্ছিস, দিন নিয়েই যাচ্ছিস, তা টাকাটা দেওয়ার কোনো হাল হুকুম নাই তো?
ভাই খুব অভাবগ্রস্ত হয়ে গেছ তো, মানে।
অভাবে ভাই, অভাবে হবে না, কারণ তুমি একদিন নাই দুই দিন নাই, তুমি আজ এক বছর ধরে আমার ঘোরাচ্ছ।
না ভাই, তুই আর কয়টা দিন আমার সময় দে, আমি দিয়ে দেবো।
ভাই সময় দিতে পারছি না, টাকাটা আমার ভাই তোমার দিয়ে যাইতে হবে, কারণ তুমি আমার দিকে পথের থেকে ঘুরে বাইরে চলে যাচ্ছ। খালি হিসাব করো যে তুমি আমার টাকাটা দিবা না বলে বলে চলে যাওয়ার ধান্দা, এটা এই ধান্দা হবে না ভাই, টাকাটা তোমার আমার আজকে দিয়ে যাইতে হবে, না হলে এই সাইকেলটাকে থুয়ে যাও, টাকাটা এসে আমার সাইকেলটা নিয়ে যাই, তোমার টাকাটা দিয়ে যাইতে হবে, নাহলে সাইকেলটাকে স্ট্যান্ড দাও, সুন্দর করে স্ট্যান্ড দিয়ে তো ভাই।
না
তিন দিন আগে যে সময় নিলি, টাকাটা দিয়ে দেবো না বললি, তা সেই টাকাটা কই,
ভাই দিয়ে দেবো, দিয়ে দেবো।
কবে দিবি নি?
এই সাইকেল ধর বেটা, দেবো যখন বলেছি দেবো, দেবো না তো বলিনি। মুসলমানের ছেলে দোকান দিস না, দেবো, কিন্তু কখন দেবো সেটা তো বলিনি।
টাকাও ধরে আমার, ঝাড়ু মারছে আমার, ব্যাপারটাকে ওই যে সেই কালে মুরব্বীরা কয়ে গেলি, চোরের আবার বড় গলা, এই একত লোকের হয়েছে সেই দশ।